আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর একটা বারবি গাউন নিয়ে, যেটা হচ্ছে ওড়না সেটিংটা, ঠিক আছে? যেটার মধ্যে কালার আছে তিন তিন ছয়টা। তো এটা আমরা দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ভিউয়ার, যেটা ওপেন করে দেখাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে, খুবই শাইনিং একটা সিল্কের মধ্যে আছে। এটা প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আসলে একটু রেপ্লিকা কিন্তু বের হয়ে গেছে মার্কেট, এটা আপনাদের দেখে নিতে হবে। ঘের কম, কাপড় কিন্তু সেম না, তো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। এটা ভাইদের নিজস্ব কালেকশন, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো এটা ওড়নাটা সেটিং করা আছে, দেখতে পাচ্ছেন। বডিতে সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক, হাতাটা এখানে কুচি করা, টার্কিশ হাতা, ফুল হাতা। আর এটা লম্বা হবে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্নর মধ্যে চলে আসবে। আর বডি সাইজ ভিতরে can can করা আছে, ইনার can can খুব সুন্দর করে সেটিং করা আছে।
ভিতরে ক্যান্টিন করা আছে,
সর্বশেষ হচ্ছে কটনের একটা ইনার করা আছে, খুবই কমফোর্টেবলের জন্য।
কটন কটন দেওয়া আছে ভিতরে, যে কটন
আর can can তো সেটিং আছে। এটার লম্বা বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, আর বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারছেন।
ফোর পর্যন্ত
আচ্ছা, এবার এটার কালার গুলো দেখাই, প্রত্যেকটার সাথেই ম্যাচিং বেল পাবেন। এটা অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, একদম লাইট আপনার মানে একদম ডাস্টি পিঙ্কের একদম লাইট শেড, একদম লাইট শেড। আমার মনে হয় না এর চেয়ে লাইটার হয়, একদম লাইট শেড কিন্তু এটা। এটার সাথেও সেম একটা কোমরে বেল পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে।
আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র ষোলোশো পঞ্চাশ, একদম হোলসেল প্রাইস
ষোলোশো পঞ্চাশ, হোলসেল প্রাইস ষোলোশো পঞ্চাশে। আচ্ছা, কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ষোলোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন। সো ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা তো একই থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
সাথে কোমরে সেম ম্যাচিং একটা বেল পাবেন, যেটা আপনারা অ্যাডজাস্ট করে বাঁধতে পারবেন। প্রাইসিং ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা আছে জাম কালার, প্রচুর ঘেরের মধ্যে, প্রাইসটা একই থাকছে। এই যে জাম কালার এবং প্রচুর শাইনিং ম্যাটেরিয়াল, যার কারণে এটা লুকিংটাই অন্যরকম আসছে। আর বডিতে তো কাজ করাই আছে। এটার সাথে কোমরে বেলটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে কোমরে বেলটা, প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
আর একটা কালার হবে গোল্ডেন কালার। আচ্ছা, গোল্ডেন আর এই ডাস্টি পিঙ্কটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, আমি একটু শেড দুইটা পাশাপাশি দেখাই। যে এটা গোল্ডেন, এটা হচ্ছে ডাস্টি পিঙ্ক, ঠিক আছে? অনেক সুন্দর, এটা একদম পারফেক্ট গোল্ডেন কালার,
বুকের কাজটার সাথেই মানে আপনার চেঞ্জিংটা আসে।
চেঞ্জিংটা আছে। এবং কাপড়ও একটা আছে লাইট ডিপ তফাৎ।
হুম, লাইট ডিপ আছে।
আর বডিতে এই যে গোল্ডেন সিকোয়েন্স, এটা পিঙ্ক সিকোয়েন্স। প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
আপনারা একটু মেনশন করে দিবেন পিঙ্ক আর গোল্ডেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়েও যখন অর্ডার করবেন তখন নামটা মেনশন করে দিবেন যে পিঙ্ক কালার বা গোল্ডেন কালার, ওকে? সো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইসটা পড়বে কত ভাই এটার?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, ওকে। সো যারা এই কালেকশনটা নিতে চান, ঈদের জন্য তো একদম মিস করা যাবে না, ঈদ কাছাকাছি চলে আসছে, বানানোর ঝামেলা নেই, সাইজ আছে, নিয়ে পরে ফেলতে পারবেন। নিতে হলে চলে আসবে স্টাইল গার্লস তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।